আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সুন্দর এক Radha Krishna মন্দিরে। কোনো ছুটির দিনে অনায়াসেই একটা দিন এই মন্দিরে কাটিয়ে দিতে পারবেন আপনি। কোথায় রয়েছে এই মন্দির, কোন সময় খোলা থাকে, কখন এলে মন্দিরে ভোগ প্রসাদ পাবেন, সাথে কিভাবে আসবেন, আশেপাশে আর কি কি ঘোরার জায়গা আছে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 26শে জানুয়ারি বিকাল 3টে নাগাদ চলে এলাম সুন্দর এই Radha Krishna মন্দিরে। তখনও খুব একটা ভিড় হয়নি মন্দির চত্বরে, তবে ধীরে ধীরে ভক্তের ভিড় বাড়ছে। ততক্ষণে ঘুরে নিলাম পুরো মন্দির চত্বর। মন্দিরের সামনেটাই হলো গাড়ি পার্কিং করার জায়গা। এখানে 20 টাকা বিনিময়ে কুপন কেটে গাড়ি পার্কিং করতে পারবেন আপনি। ডোমজুড়ের দক্ষিণ বাড়ির কাছে ইসকনের Radha Krishna মন্দিরের তিনটি চূড়া পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি। মন্দির চত্বরের সামনেই রয়েছে সুন্দর একটি পরিক্রমা মন্দির। জুতো খুলে একবার প্রদক্ষিণ করে নিলাম। মন্দিরের নিচের অংশটি ব্যবহৃত হয় মন্দিরের অফিস হিসাবে ও মন্দিরের উপরের অংশে রয়েছেন Radha Krishna. তবে সিঁড়ি দিয়ে উপরে উঠতেই বাঁদিকে রয়েছে আরও একটি ছোট মন্দির, সেখানে রয়েছেন শিব ও সাথে হনুমানজি। মন্দিরের উপরের অংশে এই বারান্দা থেকে পুরো মন্দির চত্বর সাথে মন্দির খুবই ভালোভাবে দেখা যায়। মন্দিরের পাশেই রয়েছে ছোট্ট একটি জলাশয়, যেখানে মাথাপিছু 15 টাকার বিনিময়ে বোটিং করতে পারবেন। তখন বাজে বিকাল 4টে। এই সময় দর্শন পাওয়া যায় Radha Krishna বিগ্রহে। পাশেই রয়েছেন গৌড়ীয় বৈষ্ণব ধর্মগুরু প্রভুপাদের মূর্তি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
মন্দিরে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। নির্দিষ্ট মূল্যের বিনিময়ে সকাল 10টার মধ্যে এসে কুপন সংগ্রহ করে নিন। সাথে ফোন নম্বরও দিলাম, আরও বিস্তারিত জানার জন্য ফোন করে নিতে পারেন। ইসকন মন্দিরের একদমই পাশে রয়েছে Nilanjana Park. এন্ট্রি ফি 20 টাকা। মন্দিরে এলে পার্কেও ঘুরে যেতে পারেন। কিভাবে আসবেন? ট্রেনে এলে ডোমজুড় স্টেশন থেকে ইসকন মন্দিরে আসার জন্য টোটো পেয়ে যাবেন, অথবা বরগাছিয়াগামী যে কোনো বাসে এসে নেমে পড়ুন দক্ষিণ ঝাঁপড়দহ। এই রাস্তায় 2 মিনিট হাঁটলেই রয়েছে ইসকন মন্দির। তবে বাড়ি ফেরার আগে আমি ঘুরে নিলাম Bhandardaha এলাকায় তারাপীঠে তারামায়ের মন্দির আদলে নবনির্মিত এই তারা মন্দিরে।